এখন আমার হাত থেকে বাঁচবার জন্য পলায় যেতাছস কেন? তোর ওই বাপ তোরে বাঁচাইবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সব মিথ্যা, আমি খুন করি নাই, তোমরা বিশ্বাস করো, আমি চিনির বাবাকে খুন করি নাই।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কটা পাইয়ে গেছে বাতাসে।
সব মিথ্যা, আমি খুন করি নাই, তোমরা বিশ্বাস করো, আমি চিনির বাবাকে খুন করি নাই।
বিপদে যে বোনের পাশে এসে দাঁড়ায় সেই তো ভাই।
না, আমাকে ভাই ডাকবেন না, আমার খুব যন্ত্রণা হয়, আমার খুব যন্ত্রণা হয়।
বিচার আল্লাহ সহ্য করবে না। যার আয় তুমি ঠিক দাও কেন?
তোরা শোন, ও জানে না ও সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে দাঁড়িয়ে আছে।
তোর বোধহয় জানা নেই, সুন্দরবনে শুধু বাঘই থাকে না, সিংহও থাকে।
এই ফোনের পুত্র কি ছবি উঠাইতে কইছি? সেলফি তুলতে পারছ না?
আমি তোর মতো না, তুই আমার মতো না, আমি তোর মতো ফাপড় মাইরা কাপ। আমি তোর মতো না, তুই আমার মতো না, আমি তোর মতো ফাপড় মাইরা কাপ। আমি তোর মতো না, তুই আমার মতো না, আমি তোর মতো ফাপড় মাইরা কাপ। আমি তোর মতো না, তুই আমার মতো না, আমি তোর মতো ফাপড়।
লজেন জিনিসটা মিষ্টি, এটা খাইতেও তো হবে সুইট করিয়া। তুই এমন পেলে লজেন খাইতে আসছে, মনে হয় লজেনে তোর লাগে মারামারি করতে আসছে। লজেনটা মুখে নিয়ে তুমি সুন্দর করে।